বাচ্চাদের এখন দিলাম এই যে ছুটি, সব গুছিয়ে নিচ্ছে। একটাও কিন্তু বই ফেলে যাবি না, যে বই ফেলে যাবি বিকালে এলেই কিন্তু আমি কিন্তু খুব পিটবো। হ্যাঁ, টাক ডুমাডুম ডুম হবে। সময় এখন নটা দশ। অনেক দিন পর যখন ভালো একটু রৌদ্র ওঠে তখন এটাই মনে হয় কি আনন্দ আকাশে বাতাসে। তো অনেকদিন পর না একদম ঝলমলে রৌদ্র দেখতে পাচ্ছি, আকাশে কোথাও কোনো মেঘ নেই। তো পরের ব্যাপার পরে, মানে পরে মেঘ হতে পারে হয়তো। থালা বাসন দেখেছেন কালকের থেকে ভেজানো, থালা বাসন কালকের থেকে ভেজানো, একদম মাজার আমি সময়ই পাইনি। মেয়েটা কালকে ভেজাল করছিল, ওর বাবাও কালকে বাড়ি ছিল না, এই করে করে আর এ হয়নি। ওদেরকে খাবার দিয়ে দিলাম, আর ওদেরকে আজকে বন্ধ করে রাখবো ঘরের মধ্যে। এই যে নারকেলটা ছোট হলে কি হবে, মাঝে মাঝে গাছের নিচে পড়ে, আমি নিয়ে যাই। তো আজকে ওই জন্য আবার এসেছি দেখতে। এই যে দেখুন একটা পড়েছে, ছোট হলে কি হবে, দারুণ টেস্ট। অনেক সময় পুকুরেও পড়ে, পড়ে অন্যদিকে চলে যায়। সাপে কোথাও ব্যাঙ ধরেছে, ওই জন্য ওরকম আওয়াজ হচ্ছে, ব্যাঙটা ডাকছে। এই যে গাছটা দেখছেন, এই গাছে কিন্তু অনেক পেয়ারা হয়েছিল, খুব একটা বেশি দেখা হয়নি, বেশিরভাগ পাখি খেয়েছে, আর একটা দুটো এখনও আছে, আমরাও কিছু পেরেছিলাম। আর এই গাছটায় দেখুন পেয়ারা সমস্ত পেকে যাচ্ছে, অনেক পেয়ারা হয়েছিল এই গাছটাতে, কিন্তু সব আস্তে আস্তে সব পেকে যাচ্ছে। আর রেখে দিলেই তো পোকা হয়ে যাচ্ছে, আর না হলে পাখি খাচ্ছে। এই যে দেখুন প্রচুর, এই যে পাখি খেয়েছে দেখেছেন, এরকম প্রচুর পেয়ারা পাখি খেয়েছে। এই দেখুন একদম অল্প হয়ে গেছে গাছে এখন সব। আজকেও একটা লাল ফুল ফুটেছে। এই যাচ্ছি, ও মায়া নাও, কি হয়েছে?
সকাল দুপুরের জন্য একেবারেই রান্না করেছি, আজকে সবজি তেমন নেই, তো ওই জন্য আমি আলু ভাতে দিয়েছি। আর আলু মাখার জন্য এই যে লঙ্কা, পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি। আর এখানে হয়েছে ডাল। ডালটা না জানি না একটু হলুদ বোধহয় কম হয়েছে তো। আর এর মধ্যে এটা কিন্তু আবার ছোলার ডাল দিয়েছি, মানে মুসুর ডাল ছোলার ডাল একসঙ্গে দিয়েছি। আমার এরকম একটু গোটা গোটা থাকলে ভালো লাগে, আর এমনি মুসুর ডালের সঙ্গে ছোলার ডাল কখনোই মানে সেদ্ধ হয়ে গলে যায় না, তো একটু গোটা গোটা থাকবে, একটু ভালো লাগে, ওই জন্য আমি একটু অল্প করে করে দিই। তো এই হয়েছে ডাল, দুবেলার জন্য করে নিয়েছি। কাঁদ জোরে জোরে কাঁদ, জোরে জোরে কান্নাকাটি করলে তবেই তোর বাবা নিয়ে যাবে। কাঁদ জোরে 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 কান্নাকাটি কর, কান্নাকাটি কর জোরে জোরে, ডাক তো পাপাকে ডাক। এটা কে? এটা কে? কে এটা? আমি তো চিনি না, এক নম্বরের বাঁদর। সোনা বাচ্চাটা আমার। কটা বাজে দেখেছেন, কত বেলা হয়ে গেল। এই যে এক মেয়ের জন্য কিছু করতে পারছি না আজকে। আজকে সকালবেলা থেকে বৃষ্টি হয়নি, খুব একটা ভালো খবর। বল বল টাটা বল। কোথায় এসে মুরগি ডিম পেড়ে গেছে দেখেছেন? এতদিন কোথায় কোথায় ডিম পেড়েছে জানি না, আর ঘরের মধ্যে ডিম পারলে তো পাই না, মনে হয় ইঁদুরে নিয়ে যায়, ইঁদুরের খাস প্রচুর। আর কালকে এসে দেখি এই যে ঘরের মধ্যে ডিম পেড়েছে। অনেকক্ষণ থেকে ঘরে ঢোকার চেষ্টা করছিল। আমার আগের মুরগিগুলো ছিল না, ঘরের মধ্যে এসে ডিম পাড়তো, ওইখানে জায়গা করে দিয়েছিলাম। ভাবছি এই মুরগিটাকেও এরকম একটু জায়গা করে দেবো, তো এখানে এসে এখানে ডিম পেড়ে গেছে। বৃষ্টি আজকে হচ্ছে না, যার জন্য প্রচুর গরম। সবজি কিছুটা আমি জলের মধ্যে ভিজিয়েছি, যেমন ওই কুদরি, আলু, এগুলো না গায়ে প্রচুর নোংরা থাকে, আগের থেকে না ধুয়ে নিলে কাটাই যায় না। ওগুলো জলের মধ্যে ভিজিয়ে আর বারান্দার এই কোনাটা আর কি ভালো করে একটু পরিষ্কার করলাম, যা যাবতীয় যেগুলো ফেলার সেগুলো ফেললাম। আর এই যে সোনাকে একটু বারান্দায় বসিয়ে রেখে ভাবছি এখন ভিডিওটাতে ভয়েস অ্যাড দেবো, তারপরে গিয়ে কাটাকুটি রান্নাবান্না শুরু করবো। রাহির পাপা গেছে ইয়েতে গেছে, টিউশনে যাই তো আমার বেরিয়ে যাই যে টিউশনে গেছে, কিন্তু না এখন দুপুরবেলা গেছে বাজারে। তো কি দরকারে গেছে বাজারে, ফোন করছিলাম, বললো যে আসতে দেরি হবে, না হলে রাহির পাপা থাকলেও কি মেয়ে আমাকে ছাড়া এমনি থাকতে চায়। ভিডিওতে ভয়েস অ্যাড করে দিয়ে। আর আমি না এই হাতা কাটাই নাইটিগুলো মানে বের করেছি এখন, মানে কি হয়েছে বলুন তো, এখন তো সমস্ত ভিজে, আর এইগুলোই ছিল তলায়, এগুলো এই দু এক সময় দু এক সময় মানে পরি, হাতা আর লাগানো হয় না আর পরাও হয় না। এরকম দুটো হাতা কাটা নাইটি আছে, কিন্তু একটা সাদা আর এই একটা লাল। হাতাগুলো আর লাগানোও হয় না, আর খুব একটা পরাও হয় না, তো ওই জন্য এখন এরকম নাইটিগুলো টেনে বের করেছি। দেখি হাতাটা লাগিয়ে নিতে হবে। বেশি বক বক করবো না, আবার পরে কথা বলছি। দেখি এখন ভয়েসটা অ্যাড দিয়ে নিই। আর দাঁড়া না দাঁড়া না শোনা, দাঁড়া দাঁড়া দাঁড়া, কী বদমাইশ হয়েছে, সোনাকে চান করাবো এবার। সময় এখন প্রায় তিনটে বাজতে যায়। এখন আমরা দুজন যাচ্ছি পোস্ট অফিসে, ফোন করছিল, তো গিয়ে দেখি এখন খোলা পাওয়া যায় কি না। আগেই বেরোলে ভালো হতো, আবার বৃষ্টি এলো, থেমে গেলাম। তারপরে দেখলাম এই বৃষ্টি খুব একটা বেশি হবে না, তো ওই জন্য আমরা দুজন আবার বেরিয়েছি। চৌমাথা থেকে গাড়ি পেলেই ভালো, না হলে হেঁটে হেঁটে যেতে গেলে তো কী হবে কে জানে। পোস্ট অফিস কটা পর্যন্ত খোলা থাকে তাও আমি জানি না।
আমার একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে তোমাদের গ্রামের চারপাশটা একটু ঘুরে দেখিও। তো রাহির পাপাকে কদিন ধরে বলছি, দেখি এখন ওর কবে সময় হয়। আর আমার তো ছোটো বাচ্চা, সারাদিনের কাজ, আমি বেরোতেই পারি না।
মা কোলে নিয়ে করো, কোলে নিয়ে করো, কোলে নিয়ে এরম করো, আয় আয় এরম করো।
ওই যে মানে এরকম এরকম
পাগল করে বসে
না আবার করো, আয় আয় করো, আয় আয় করো।
মাটি কি? মাটি কাকে বলে? পৃথিবী হর্ষ প রস হর্ষ হর্ষ প রস
বাবা,
কি হচ্ছে কি হো?
কে ওটা?
ভয়াকার ভয়কার ভাগে দন্তান্ন দন্তান্ন রম নরম
কে পাপা? কে ওটা? কে? কে ওটা? আয় আয় করছো কে?
মাটি বল।
সন্ধ্যের পরে ভিডিও করা আমার এই এক সমস্যা, মশারির মধ্যে ভিডিও করতে আমার একদম ভালো লাগে না। কিন্তু পরে আবার একটু কথা না বললেও অনেকে কমেন্ট করেন যে তুমি দুম করে ভিডিওটা মানে বন্ধ করে দাও, তো ওই জন্য একটু কথা বলতে এলাম। আর তাছাড়া বড় কথা হচ্ছে পরে আমি আর মানে ভিডিও আমি করতেই পারিনি। সন্ধ্যেবেলার দিকে থালা বাসনগুলো যা ছিল সমস্ত সবই মেজেছি, অনেক কষ্টে সৃষ্টে মেজেছি, কেননা বাচ্চাগুলোকে ছুটি দিয়ে রাহির পাপা তো চারটের সময় বেরিয়ে যায়। তারপরে গিয়ে একটা কাকিমা এসেছিলো, কিন্তু এলে কি হবে, আমার মেয়ে তো কারোর কাছেই যায় না, সেই আমার পিঠের উপরে ঝুঁকেছিল মানে অনেকটা টাইম। তারপরে আমি ওই সমেত মানে ওইভাবেই আর কি আমি থালা বাসন মাজলাম। তারপরে গিয়ে এত কান্নাকাটি করছে, এত কান্নাকাটি করছে, ও ঠাকুমার কাছে একটু গেল, আমি তাড়াহুড়ো করে সব মেজে এনেছি, এনে রেখে দিয়েছি। এসে ওকে একটু খাওয়াচ্ছিলাম, তখনই গায়ে ছি করে পুরো শাড়ি ফাড়ি সব আমার ভিজিয়ে দিয়েছে। সেগুলো সব রেখে আমি আবার এই নাইটিটা বের করে পরলাম। কালকে সমস্তটা আমার কাচতে হবে। দুদিন রৌদ্র, আজকে একটু রৌদ্র উঠেছিল, মানে গতকালও রৌদ্র ওঠেনি, কিন্তু বৃষ্টি হয়নি, ঠিক আছে, কিন্তু কাচলে হতো ভালো, শুকিয়ে যেত। কিন্তু আমি না একদম মানে আমার মেয়ে এত ভেজাল করছে, যেহেতু আমাদের গ্রামের বাইরে বাইরে কাজ সমস্ত সব ওই পুকুর পাড়ে গিয়ে করতে হয়, তো মেয়েকে মানে একটু পাশে রেখে বা এখন তো গাড়ির মধ্যে বসতেই চায় না, তো ওকে রেখে কোনো কিছু করতে পারি না। এই হচ্ছে আমার মহা মুশকিল এখন। এখন যে কী জ্বালায় পড়েছি আমি, টাইমের জলটার জন্য পুরো মানে যেমন চাতক পাখি অপেক্ষা করে না, ওরকম অপেক্ষা করে আছি কবে কাজ হয়। আবার আমাদের এদিকটায় যে কাজ করে এদিকটায় সে আর আসছে না, তো এখন কি হবে কবে হবে আমি তাও জানি না। তো এখন চাতকের মতো অপেক্ষা করছি কবে আমাদের টাইমে জলটা দেয়, দিলে খুব ভালো হবে। বাচ্চা নিয়ে ও একটু রাস্তায় একটু খেলবে হাঁটবে, আর ওই ওখানে পুকুর পাড়ে তো ওকে রেখে কাজ করাও খুব মুশকিল, আর ওকে রেখে খুব একটা কিছু করাও যায় না, ও থাকতেও চায় না। তো দেখি এখন কি হয়। আর কলে তো কী বলবো, আমাদের কলে যা জল ওঠে, এক কলসি জল রাহির বাবাকে মানে সকাল থেকে বলা শুরু করি, সারাদিন ধরে বলতে বলতে এক কলসি জল আমাকে তুলে দেয়। এত পরিমাণে সরু হয়ে জল পড়ে, ওই বারবার করে ওঠা নামা করে করে এরকম মানে আমার জল তুললে এত মানে সেলাই যন্ত্রণা করে, আমি কি বলবো। রাহির বাবার তো খুব একটা বিশ্বাসই করতে চায় না, বলে ইজি কল কী হয় একটু টানলে, কিন্তু যেহেতু এক বালতি এক কলসি জল টানতে বহুক্ষণ শুধু উঁচু নিচু হয়ে মানে টানতে হয়, তো সেলাই ভীষণ মানে প্রেশার পড়ে। তো রাহির বাবা বলে ওটা কিছু না, করতে করতে অভ্যাস হবে, কিন্তু আসলেই আমি দু তিন দিন টেনে দেখেছি আমার প্রচুর সেলাই যন্ত্রণা হয়েছে সন্ধ্যেবেলা করে। কালকের এত যন্ত্রণা হয়েছে যে আমি মানে কাজ করতে পারছিলাম না। ওই জন্য কলের দিকে আমি খুব একটা এখন ঝুঁকিই না, কাজ পড়ে থাকে থাকুক এরকমই ভাবি। আমি এখন একটা জিনিস মানে এতদিনের অভিজ্ঞতায় শিখেছি যে বা বুঝেছি, নিজেকে নিজেই ভালো রাখতে হবে, অপরকেও। আমরা যেমন মেয়েরা মানে আমাদের পাশাপাশি যে থাকে, আমাদের সাথে যারা থাকে তাদেরকে ভালো রাখার চেষ্টা করি, কিন্তু মেয়েদের দিকটা অনেকেই খুব কম ভাবে আর কি। তো সেই হিসেবে ভেবেছি যে না, আমাকে ভালো আমাকেই রাখতে হবে। তো ওই জন্য আমি আর বেশি প্রেশার নিচ্ছি না কাজের। মেয়ে এখন একটু ভেজাল করছে, কেননা এই শুধু ঘরের মধ্যে বন্দি হয়ে থাকে তো, ও একটু বাইরে বেরোতে চায়, ওর সঙ্গে একটু খেললে মানে ওকে একটু নিয়ে বেড়ালে ও খুব খুশি হয়। কিন্তু এমনই আমাদের মানে কি বলবো ব্যস্ততার জীবন, যে কোনটা ছেড়ে কোনটা মানে করবো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কথা বলতে বলতে আমি অন্যদিকে চলে গেলাম। আজ আজকে পোস্ট অফিসে গেলাম, কিন্তু কাজ হয়নি। ফোন করেছিল সকালবেলা, বলছিল যে আজকে মানে আমি এখান থেকে এক মাস আগে পোস্ট অফিসে আমি নাম লিখিয়ে দিয়ে এসেছিলাম, মানে মেয়ের আধার কার্ডের জন্য।
কিন্তু ওখানে থেকে ফোন করেছিল, বলছিল যে এক মাস হয়ে গেলে ফোন করব। তো আজকে ফোন করেছিল যে আজকে চলে এসো, কাজ হয়ে যাবে। তো আমি আজকে গেলাম, কিন্তু টাইমটা আমাকে বলেনি। যাওয়ার পরে আমি গেছি ওই প্রায় তিনটের দিকে। তো যাওয়ার পরে উনি বলছেন যে তোমাকে তো দুটোর সময় আসতে বলা হয়েছিল, কিন্তু টাইমটা বলেনি। আর টাইমটা তো বলেননি। তো আমি বললাম যে আপনি তো টাইমটা বলতে পারতেন। তো বলছে আমি বলেছিলাম, তো হয়তো খেয়াল নেই ওনার। আমি মানে সঙ্গে সঙ্গেই আর কি বলেই রেখে দিচ্ছে, টাইমের কথা বলেননি আর কি। তো যাই হোক, আমাকে আবার কালকে যেতে বলেছে, সমস্ত কাজকর্ম সেরে আবার কালকে ছুটতে হবে। কোথাও বেরোতে গেলেও খুব জ্বালা, সমস্ত কাজকর্ম রান্না বান্না সব কিছু গুছিয়ে রেখে বের করা মানে মানে বের হওয়া, এটাও একটা মানে টাফ ব্যাপার। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। পরের দিনের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডাল আছে, তো রাহির পাপা দেখি এখন কি আনে, ডিম টিম তো আনতে বললাম, যদি ভাজা করি তাহলে হয়তো খাওয়া হবে, আর না হলে ডাল আছে, একটু আলু ভাতেও আছে, ওটাও আবার রাত্রেও হয়ে যাবে। মানে দুপুরবেলা রাহির পাপা খায়নি, আমি একাই একটু খেয়েছিলাম। আমার এখন ভীষণ খিদে পায়, চারিদিকে ছোটাছুটি করে কাজকর্ম এত প্রেশারের মধ্যে যাই, আমার খিদে পায়, আমি কী বলবো, খিদে আমি আটকাতে পারি না, আমি খেয়ে নিই। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি, পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভীষণ ভালো থাকুন। আর এই মশারির মধ্যে ভিডিও করতে আমার একদম ভালো লাগে না, তবু কিছু করার নেই। আজকে ভিডিওটা এইভাবেই শেষ করছি, আর পরের দিনে ভিডিওতে দেখা হচ্ছে। ভীষণ ভালো থাকুন।